ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مِثْلَ لَهُ وَلا مَثِيلَ لَهُ لا وَزِيرَ لَهُ وَلا كَفِيلَ لَهُ لا, لا شِبْهَ لَهُ وَلا شَبِيهَ لَهُ لا وَلَدَ لَهُ وَلا وَالِدَ لَهُ وَهُوَ الْوَاحِدُ الْفَرْدُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ ولم يكن له كفوا أحد ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو. عالم الغيب والشهاده هو الرحمن الرحيم والله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن عزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يُسَبِّحُ لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيد আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ আল্লাহর জালাল জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি সবাই পড়ে নিচ্ছি কালিমাতু শুক্র আলহামদুলিল্লা প্রিয় বারুয়া বারুয়াখালীবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা হাম হামদান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আল্লাহ আল্লাহরবুল ইজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পরপরই আমি আজকের এই ঐতিহাসিক বারুয়াখালী তাফসির মাহফিল ময়দানে আয়োজিত আজকের বারুয়াখালী তাফসির মাহফিল পরিচালনা কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমার ঢাকা বিভাগের প্রোগ্রামকে হোস্ট করেছেন আলহামদুলিল্লাহ আমি নবাবগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই বারোয়াখালীবাসীকে হৃদয় নিংড়ানোর শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আমার সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ভলান্টিয়ার্স মসজিদের সম্মানিত খতিব সাহেব বৃন্দ ইমাম সাহেব বৃন্দ মোয়াজ্জিন সাহেব বৃন্দ কামি মাদ্রাসার মহতামিম হুজুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল ওলামায় কেরাম সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাতে চাই যারাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই ঐতিহাসিক বারোয়াখালীর তফসির প্রোগ্রামের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহজাহান শিকদার সাহেব আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন খন্দকার আবু আশফাক সাহেব সভাপতি ঢাকা জেলা বিএনপি সকাল থেকে আলোচনা করেছেন সম্মানিত বিশেষ বক্তাবৃন্দ আলোচকবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আজকের এই প্রোগ্রামে যে কোনোভাবে আপনারা সম্পৃক্ত ছিলেন আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই প্রিয় খালি বাসী এবার বলেন আপনারা কেমন আছেন সবাই দুপুরের লাঞ্চ হয়েছে হায় হাই আর লাঞ্চ হয় নাই কার দেখি আল্লাহ এই ভালোবাসাগুলোকে তুমি কবুল করো আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো এই যে তরুণ শ্রোতারা জেনজি অফ নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ ঊর্ধ্ব ষাট উর্ধ মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন ওনারা এখনো আসেন কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেন জি দ্য ইয়াং জেনারেশন দ্য ফিউচার হিরোজ অব বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার ন্যাশন ঠিক কিনা বলেন এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝড়ে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি ইয়া গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মাসাল মাসাল আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন বসুন বসুন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো হ্যাঁ পাচ্ছেন সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না ক্লিন না কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আপনারা যেমনি চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো হ্যাঁ আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি আমি ওঠার আগে কে উঠবেন সত্যি তো মনে থাকবে একসাথে আমরা বিদায় নিব বা আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সম্মানিত সুধী মাইক অপারেটর ভাইকে আমার কথা শুনতে পাইছেন যদি শুনতে পেয়ে থাকেন মেহরবানি করে সাউন্ডটা একটু স্ট্রং করতে হবে স্ট্রং মজবুত করতে হবে এবং ক্লিন করতে হবে মেহরবানি করে আপনি একটু ট্রাই করেন আমরা আগাচ্ছি সমানিত শুধু আজকে আমি আমার খোদবার শুরুতে সুরা হাসরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি মুগস্ত আসেনা সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক